ঝামেলা করে করে পেরেশান, কিন্তু চারিদিকে মুসলমানদের প্রতি অত্যাচার করা হচ্ছে। তো সেই সম্পর্কে একটি মত এক এক রকম এক একজনা হয়ে গেছে। আমরা মনে করি ওই তবলিগ জামাত, ওই ফুরফুরা, এই আজানগাছি, এই এই পীরপন্থী, এই বেরেলি, এই এই করে করে আমরা নিজেরা দল ভাগ করে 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 আজকে নিজেরাই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পেরেশান। আমার নবীর নামে কেউ অপমান করছে, কেউ কোরআন জ্বালিয়ে দিচ্ছে, কেউ পুড়িয়ে দিচ্ছে, কেউ এক মুসলমান ভাইকে মারছে, আর এক মুসলমান দূর থেকে মনে হচ্ছে ও ওই ফেরকার মানুষ বলে মার খাচ্ছে, খুব মার খাচ্ছে, খাক না, আমার দলটা হক, ওই কারণে আমি মার খাইনি, আমি ঠিক আছে, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখে এই করি না। আবার কেউ ধরুন এইখানে আমি আমি যেটা ভালো লাগে আমি করি, এটা আমার নিশ্চয়ই ভালো লাগে, আমি পছন্দ করি। আবার দূর থেকে অনেকজনা অনেকজনা এ যাও না ভিতরে, বুঝতে পারে খুব মার মারবে। আরে আল্লাহ এই ভিতরে যাবার ব্যাপারটা তো আল্লাহ জানে বেহতার। এই দুনিয়াতে এমন কিছু কিছু মনীষী আছে মনে করে খুব ওই যাবে জ্বলবে, আর ওই জাহান্নামার আগুনে জ্বলবে, মার খাবে। আমরা দূর থেকে খুব সুপরামর্শ দিই, বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকজন আছে, কিন্তু এটা সুপরামর্শ কি কুপরামর্শ সে নিজেই জানে। তো আমরা আজকে নিজেরা যে যার সে তার ভেদাভেদ করে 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 আজকে মুসলমান সমাজকে আমরা চূর্ণ চূর্ণ করে দিচ্ছি। তাই মুসলমান সমাজকে নিয়ে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে, দেখুন। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার
ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো,
আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। ফেরকা পারস্তি ভোলে গলে গলে মেলো, মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই শোনো শোনো মুসলমান।
দিন দরদি,
আর অবহেলা করো না, এক কাতারে এসো না, করে যদি কেউ জুলুম তাকে ছেড়ে কথা বলবো না, মোরা ছেড়ে কথা বলবো না। মুসলমানের ওপর হাত তুলিলে, মুসলমানের ওপর হাত তুলিলে হাত ভেঙে ফেলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
আজকে চারিদিকে ফেতনা, চারিদিকে একটাই দোষ, শুধু মুসলমান মুসলমান। দেখবেন ট্রেনেতে একটা আমার মাদ্রাসার ভাই ছাত্ররা, আমাদেরও একটা মাদ্রাসা আছে, আমরা একটা মাদ্রাসা করেছি, যাই হোক মনের বেলায় বলেনি, আমাদের সামনে জানুয়ারি মাসের বাইশ তারিখে আমাদের এই মাদ্রাসার জলসা, একটা ছোট্টখাটো প্রতিষ্ঠান করেছি। তো এই জলসাতে পাঁচজনা এই বছরে, আগের বছরে হয়েছিল, ইউটিউবের মাধ্যমে দেখেছেন, এই বছরে আবার পাঁচজনা পাগড়ি পাবে, দোয়া করবেন। এবং এইটাই নয় যে ভাববেন না যে চাঁদা তোলার জন্য বললাম, এইরকম ভাববেন না। তো এই দোয়া করবেন এবং পাশে থাকবেন। আপনাদের সকলের দাওয়াত রইল, যাবেন সন্তোষপুর স্টেশন থেকে দু মিনিট ওই পতিরহাটি মাদ্রাসা বলবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবেন। তো এই দুনিয়াতে মুসলমান, এই মাদ্রাসার ছাত্ররা যারা টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে দেখবেন ট্রেনে বাসে যখন যায় তখন ওই কত ভদ্র, এত ভদ্র, এত শিক্ষিত মানুষ, যারা এত শিক্ষা তাদের ভিতরে ঢুকে যায়, এই মাদ্রাসার ছাত্রদের দেখে টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, লুঙ্গিওয়ালা যদি কোনো লোক দেখে একটু দূরে সরে যায়। কেন? মুসলমান, মুসলমানদের গায়ে একটা আলাদা দুর্গন্ধ, মুসলমানরা কই খারাপ জিনিস খায়, তো ওই মুসলমানদের এত কষ্ট, মুসলমানদের দেখে চারিদিকে একটাই ফেতনা, শুধু মুসলমান এই করেছে, মুসলমান সন্ত্রাসবাদী, আর অন্য কেউ সব কিছু সব একদম ধোয়া মানুষ, তুলসী পাতা, আর আমরাই শুধু খারাপ। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কে লিখছে দেখুন। চারিদিকে ফেতনা চেয়ে দেখে না ওরে ভাই ইমানওয়ালা, যে যতই করুক না দোষ এটাই আফসোস, যে যতই করুক না দোষ এটাই আফসোস, দায়ী হয় কলমাওয়ালা। চারিদিকে ফেতনা চেয়ে দেখ না ওরে ভাই ইমানওয়ালা, যে যতই করুক না দোষ এটাই আফসোস, দায়ী হয় কলমাওয়ালা। চারিদিকে মরছে মুসলিম গো, চারিদিকে মরছে মুসলিম, চারিদিকে মরছে মুসলিম, কোন দোষেতে বলো? মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। আজকে চারিদিকে মব মব লিঞ্চিং এবং এই দুনিয়াতে গো হত্যার নামে শুধু মুসলমানদের মারা হচ্ছে, কিন্তু যারা ফ্যাক্টরি খুলে রেখেছে তাদের নামটা একবার ভালো করে দেখুন কারা। আর এই দুনিয়াতে শুধু গো হত্যার নামে মুসলমানদেরকে মারা হয়, এটা শুধু বাহানা। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়। হচ্ছে মব প্রতিদিন এদেশের কোনায় কোনায় গো হত্যার বাহানায়
মানুষ মারা হয়
জালিম বাদশার জামানায়। মরছে পাগলু আখ লাখ তবরে, মরছে পাগলু আখ লাখ তবরে, মরছে পাগলু আখ লাখ তবরে, আর কত মরবে বলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। আবার মুসলমানদের ভয় দেখানো হয়, কি কি ভয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দেখাই এনআরসির ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না। বাংলাদেশি মোরা নয়, পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না। শুধু মুসলমানদের একটা সময় এসেছিল, বলে এই বাংলাদেশ থেকে এসেছে, পাকিস্তান থেকে এসেছে। বাংলাদেশের আমাদের যদি ওই রকম সম্পর্ক থাকতো, ওই ভারত স্বাধীন হওয়ার সময় কতজনা পালিয়ে গেল, কিন্তু এই মুসলমানরা এই ভারতের জন্য কত অবদান। ওই দিল্লির গেট থেকে আজও পর্যন্ত মুসলমানদের নাম ছ হাজারের বেশি এই দুনিয়াতে, ওই দিল্লির গেট থেকে এখনো পর্যন্ত নাম কাটতে পারলো না, পারলো না। মুসলমানদের এই ভারতের প্রতি অনেক অবদান রয়েছে। লিখছে দেখুন, দেখাই এনআরসির ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না। বাংলাদেশি মোরা নয়, পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না। জন্ম নিলাম এই মাটিতে, মরবো এই মাটিতে। মইদুল মাথায় কাফন বেঁধে নাও, মইদুল মাথায় কাফন বেঁধে নাও, দিন বাঁচাতে চলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। ফেরকা পারস্তি ভোলে গলে গলে মেলো, মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার
ধ্বনি তোলো,
আল্লাহু আকবার ধ্বনি তোলো।
নারে।
সিদ্দিক উমর উসমান হায়দার, আমার নবীর লশকর।
ভাই একটু খেলাও।
সিদ্দিক উমর উসমান হায়দার, সাহাবাদের মধ্যে বেহতর। সিদ্দিক উমর উসমান হায়দার, সাহাবাদের মধ্যে বেহতর। সিদ্দিক উমর উসমান হায়দার, আমার নবীর লশকর। সিদ্দিক উমর উসমান হায়দার, সাহাবাদের মধ্যে বেহতর। সিদ্দিক উমর উসমান হায়দার। এই চার খলিফা আমাদের আকীদা, কাউকে অস্বীকার করলে ঈমান হবে আধুরা। এই চার খলিফা আমাদের আকীদা, কাউকে অস্বীকার করলে ঈমান হবে আধুরা। সাহাবাদের ব্যবহার দূর হলো কুসংস্কার, সাহাবাদের ব্যবহার দূর হলো কুসংস্কার। সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার, সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার।
তারপর শুনবেন
ইসলামের যত কুওয়াত সাহাবাদের মেহনত, সাহাবাদের কারণে ইসলামের এত ইজ্জত। ইসলামের যত কুওয়াত সাহাবাদের মেহনত, সাহাবাদের কারণে ইসলামের এত ইজ্জত। দূর হলো জালিমের অত্যাচার, শুনে ওমরের হুঙ্কার। দূর হলো জালিমের অত্যাচার, শুনে ওমরের হুঙ্কার। সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার, সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার।
আমাদের দেখবেন বর্তমান সময়ে এই পাশে মসজিদ আছে, যদি পাঁচশো ঘর হয় নামাজের সময় কতজন যায় ভাই? পাঁচ ওয়াক্ত নামাজে সাতশো। এ যদি তুমি এখানে ফেরেশতা এনে বলো তো লোক বিশ্বাস করবে না। কজন? পাঁচজন? না, এত কম নিশ্চয়ই নয়।
মিনিমাম পঞ্চাশ জন তো যায় নাকি? ঠিকটা বলেন, পঞ্চাশ জন যায় তো। এখন এই পাঁচশো ঘরে একটা করে যদি যুবক সাবালক থাকে আর যদি পঞ্চাশ জন যায়, বলেন তো যে সমস্ত মানুষগুলো নামাজ পড়ছে এরা জান্নাতে যাবে নামাজ নিয়ে? এদের তো দায়ী ছিল, এরা এরা তো দায়িত্ব ছিল ওই পঞ্চাশ পাঁচশো জনকে ডেকে আনা। যদি আমি আমারটা সেরে নিতাম তাহলে পৃথিবীর জমিনে আযাব হতো না। পীর সাহেব বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করছে, হ্যাঁ এক মিনিট, পীর সাহেব বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করছে, আল্লাহ বলছে ওখানটা আগে উল্টে দে। জিবরিল আমিনকে বলছে ওখানে আগে উল্টে দে। বলে কেন? ও তো জিকির করছে। বলছে জিকির করছে, ও একা একা বসে বসে, আর মানুষগুলো জাহান্নামে যাবে, ওর কপালে একটু ভাঁজ পড়ে না, ও কি করবে? ওখান থেকে আগে শুরু কর। তো এই সাহাবীরা আল্লাহ নবীর সঙ্গে দিনের কি খিদমাত করেছিলেন, কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন।
আসিত যখন জিহাদের ডাক শুনে মোর নবীজির হাত, জানের পরোয়া না করে জিহাদের ময়দানে দিত ঝাঁপ। আসিত যখন জিহাদের ডাক শুনে মোর নবীজির হাত, জানের পরোয়া না করে জিহাদের ময়দানে দিত ঝাঁপ। দেখে খালিদের তলোয়ার দুশমন কাঁপিত থর থর, দেখে খালিদের তলোয়ার দুশমন কাঁপিত থর থর। সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার, সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার।
সর্বশেষ কথায় প্রিয় কবি অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন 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 শুনুন। শেষ কথা লিখছেন, শুনুন শুনুন।
পেলাম ইসলামের সুযোগ সুবর্ণ সাহাবাদের জন্য, বলে আমিরুল ইসলাম সাহাবারা দিনের রত্ন। পেলাম ইসলামের সুযোগ সুবর্ণ সাহাবাদের জন্য, বলে আমিরুল ইসলাম সাহাবারা দিনের রত্ন। মানব জাতির রাহবার প্রিয়তম সবার, মানব জাতির রাহবার প্রিয়তম সবার, সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার, সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার। আমার নবীর লশকর সিদ্দিক উমর উসমান হায়দার, সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার,
শুনলে শুনলে একবার, হ্যাঁ কোন গজলটা হবে ইনশাল্লাহ, আমাদের মুরব্বী আসবে, আমরা একসঙ্গে গিয়ে দেবো ইনশাল্লাহ। আমার কাছে লেখা।
মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। সুর বলতে পারলে টাকা দেবো, এই গজলের সুর বলতে পারলে কোন গজলের সুর হ্যান্ড ক্যাশ টাকা দেবো। এরপরই কুই যাবে ইনশাল্লাহ, মায়ের রেডি থাকেন। হ্যাঁ চলো মন দিয়ে শুনুন। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। দশটি রকম দশটি গুনাহ দশটি রকম দশটি গুনাহ নবীর দরুদ পাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। একবার গেলে রোজা পাকে নবীর জিয়ারতে, একবার গেলে রোজা পাকে নবীর জিয়ারতে, সব মিলবে দয়াল নবী কঠিন কিয়ামতে, সব মিলবে দয়াল নবী কঠিন কিয়ামতে। ও আল্লাহ তৌফিক দিও, ও আল্লাহ তৌফিক দিও যাইতে মদিনাতে। ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে মদিনাতে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে
আল্লাহ তাআলা যাকে।
পাতি খালি না করতো না হয় না যে তুলনা, পাতি খালি না করতো না হয় না যে তুলনা। নবীকে তারা ভালোবেসে সব দিল দেখো না, নবীকে তারা ভালোবেসে সব দিল দেখো না। ও গো আল্লাহ নাগর তলায়, ও গো আল্লাহ নাগর তলায় খোদার রহম ঝরে। ও গো আল্লাহ নাগর তলায় খোদার রহম ঝরে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে
আল্লাহ তাআলা যাকে।
মরণ কালে আব্দুল মান্নান দেখতে চাই নবীকে, মরণ কালে আব্দুল মান্নান দেখতে চাই নবীকে। কেমন করে দেখব তোমায় শান্তি নাই অন্তরে, কেমন করে দেখব তোমায়
শান্তি নাই অন্তরে।
নুরানি চেহারা দেখে দেখে, নুরানি চেহারা দেখে দেখে কলমা পড়ব মুখে। নুরানি চেহারা দেখে দেখে কলমা পড়ব মুখে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে
আল্লাহ তাআলা জাগে।
বলো কোন গজলের সুর শিগগির বলো, হ্যান্ড ক্যাশ টাকা, তাড়াতাড়ি বলো। আচ্ছা কেটে কেটে শফিক দেখো, হাত তোলো। কি কামাই করিয়েছে বাপ, শফিক দেখার জন্য সব বসে রয়েছে। হ্যাঁ শফিক দেখো না, শফিকে শুধু প্রেম করা শিখোয়। দেখো নি, শফিক দেখলে জীবন আর প্রেম করা শিখতে হবে না, শফিক দেখলেই শিখে যাবে। আচ্ছা শফিক একটা নাটা মতো লোক আছে, আমার মতন দাঁত পোকা লাগানোর নাম কি? এ তো বলতে বিশু। এরা কত উন্নত একবার দেখো। হ্যাঁ এদের সব মুখস্থ, এরা শুধু বসে রয়েছে সপ্তাহে একদিন শফিক কবে আসবে। হ্যাঁ শফিক দেখো না। চলো গজলের শুরু হবে না? হ্যাঁ চলো ছোট্ট করে গাইলাম। মায়েরা এবার আপনাদের কুইজ, একদম রেডি হয়ে থাকো, তিনটে প্রশ্ন একসঙ্গে।
তা লিখে দিল পাক কোরআনে, দরুদ পড়ে কিশোর ধরে পুষ্পলতা, দরুদ পড়ে ঝরনা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে দুলে দুলে ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা। স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোরি গানে। অতি মূল্যবান কথায় আমার আপনার নবীর সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন। হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মুহাম্মাদি ধ্বনি তুলে উম্মত কত, পার হবে পুল সিরাত শত শত, পার হবে পুল সিরাত শত শত, মধুমাখা খিজে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে, আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামের ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশে ঢেলে তোর গানে। শেষ কথার মাধ্যমে কবির মনের আর্য তামান্না খায়ালাত কবি লিখছেন শোন।
মায়া বিরূপে তুমি সবার সেরা, তোমারই পরশ পেয়ে ধন্য হেরা, প্রেমের ওই পরশ পেয়ে ধন্য হেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেকিন কবি জাহাঙ্গীর ও গোরাবানা, এ জীবনে দেখিতে চাই সোনার মদিনা। কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনে মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনে মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রোজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রোজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।